শুভ সকাল বাংলাদেশ। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি অ্যাসফল্ট জগতের হালকা কিছু বিষয়বস্তু। আজকে আমি যা দেখাবো এটা হচ্ছে অ্যাসফল্ট প্লান্ট। অ্যাসফল্ট প্লান্ট হচ্ছে অ্যাসফল্ট জগতের সবচাইতে বড় এবং গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। প্লান্টের মাধ্যমেই মাল প্রস্তুত করা থেকে শুরু করে সমস্ত প্রকার কার্যপ্রণালী চালিত করা হয়। হঠাৎ করেই প্লান্টে যান্ত্রিক সমস্যা হওয়ার কারণে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার দ্বারা প্লান্টটা ঠিক করানো হচ্ছে। না হলে আমি আপনাদেরকে এই ভিডিওতেই সব কিছু দেখাই দিতে পারতাম। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই প্লান্টটা কীভাবে চলে এবং কীভাবে কাজ করে। প্লান্টের মালকে এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছে দেওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এই যে বাম সাইডের যে হপারগুলো আছে, এই হপারগুলোতে যে মালগুলো থাকে এগুলো থেকে আস্তে আস্তে মাল পড়তে থাকে। সেই মালটা এই বেল্টের মাধ্যমে সামনের এই ঘূর্ণীয়মান ট্যাঙ্কের ভিতরে চলে যায়। নেক্সট পার্টে আমি এর ভিতরে কীভাবে চলে যায়, কীভাবে কাজ করে, কীভাবে মালগুলোকে ভাজা হয় আমি সব কিছু দেখাবো। এখন এই প্লান্টটাকে আমি ঘুরে ঘুরে দেখাতে চলেছি, কারণ হচ্ছে প্লান্টটা সম্পর্কে আপনাদেরকে তো হালকা পাতলা ধারণা দেওয়া দরকার। আমার এই ভিডিওগুলো অনেকের কাছে নতুন মনে হতে পারে, আর যারা এই অ্যাসফল্ট জগৎ সম্পর্কে জানে তাদের এই ভিডিও দেখার দরকার নেই, কারণ হচ্ছে তারা তো জানেই। আর যারা নতুন আছে তারা অ্যাসফল্ট সম্পর্কে হালকা পাতলা ধারণা নেওয়ার জন্যই আমি এই ভিডিওটাকে মেক করছি এবং মেক করে যাব ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আমার এই পেজে অ্যাসফল্ট সম্পর্কে সকল প্রকার খুঁটিনাটি তুলে ধরার জন্য, সেই সাথে ভালো কিছু বিষয়বস্তু পেলে আমি ওগুলোকেও আপনাদের মাঝে শেয়ার করব। আমার এই ভিডিওগুলোকে আপনারা গুরুত্বপূর্ণ মনে করলে, যদি আপনাদের কাছে ভালো তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলোকে শেয়ার করবেন। এমনও হতে পারে অনেকের এই ভিডিওগুলো দেখে একটা আইডিয়া চলে আসবে, সে এই জগতে এসে কাজ করে খাইতে পারবে।